তো hello guys, welcome to my YouTube channel. দেখতে পাচ্ছেন আপনাদের জন্য nandi বাজারে নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন সবাই কামের জন্য সকাল 5টার সময় নিয়ে এসেছি সবাই কামের জন্য। দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই অনেক কেউ দাঁড়িয়ে আছে, অনেক কেউ হাঁটাহাঁটি করতেছে এদিকে ওইদিকে কামের জন্য। অনেক কেউ কাজ পেয়েছে, অনেক কেউ কাম পায়নি, অবশ্যই সবাই দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো আপনাদেরকে। আশা করি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যাচ্ছি আমরা সামনে, সামনে গিয়ে বসবো একটা জায়গায়। দেখতে পাচ্ছেন সবাই এদিকে ওইদিকে যাওয়া যাওয়ি করছে। আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা অনেক অনেক সুন্দর ভিডিও, প্রবাসী জীবনের কাহিনী একটু আপনাদের জন্য বলবো আর শুধু। সামনে যাচ্ছি একটা জায়গায় বসবো, তারপরে আমি ভিডিওটা স্টার্টিং করব ভালো করে, সব লোকগুলো ভালো করে দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন সব সকাল 5টার সময় গাড়ি আসা যাওয়া করতেছে, অন্ধকার হয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে আছে, সব লাইট জ্বালিয়ে যাচ্ছে এখন। দেখতে পাচ্ছেন সবাই বসে আছে এদিকে, কেউ সাইকেল নিয়ে, কেউ দাঁড়িয়ে আছে, অনেক কেউ দেখো দাঁড়িয়ে আছে এদিকে ওইদিকে যাওয়া যাওয়ি করতেছে। কেরালা সিস্টেমটা কেমন জানেন ভাই? এদিকে কেউ কাম পায়, কেউ পায় না। কেউ যদি কামের জন্য আসে, কোনো এদিকের যদি মানুষগুলো কাম যদি নেওয়ার জন্য আসে, তাহলে পরে এরাকে কী করতে হয় জানেন? এদেরকে পছন্দ করে কি হ্যাঁ এটা আমার কামে পারবে না পারবে না, এই পছন্দ করে এদেরকে কামে নিয়ে যায়, যাকে পছন্দ হয় তাকে নিয়ে যায়। এই টাইপের কামগুলো এখানকার। অনেক কেউ সকালে এসে দাঁড়িয়ে থাকে, দেখতেই পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে। যাকে পছন্দ হয় তাকে নিয়ে যায়, যাকে পছন্দ হয় না তাকে নিয়ে যায় না। এই কেরালা সিস্টেমটা এটাই খারাপ। সবাই যে কোনো জায়গায়, কেরালা বলতে যে কোনো জায়গায় এই টাইপেরই আর কি সবাই দাঁড়িয়ে থাকে এই টাইপেই। দেখতেই পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে, অনেকজন দাঁড়িয়ে আছে। আমরা সকাল 5টার সময় এসেছি, তার জন্য অনেক পুরো ভিডিওটা করতে পারিনি। একটু পর অনেকটা আরও অনেক মানুষজন হয়ে যাবে এদিকে ওইদিকে। তো আপনাদেরকে অনুরোধ একটাই রইল, ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজটি ফলো করে দেবেন।
দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে, এদিকে ওইদিকে যাওয়া যাওয়ি করতেছে, অনেক কেউ কামের জন্য বসে আছে। একটা ছেলেকে দেখেন এখানে মাথায় টেনশন আছে ওর মনে হয় টেনশন আছে অনেক, দেখতে পাচ্ছেন ওর অনেক কি বলবো। দেখতে পাচ্ছেন সবাই সকাল সকাল কেউ কাম পায়, কেউ কাম পায় না। তো প্রবাসী জীবন এমনটাই ভাই, অনেক কষ্ট হয়, মা বাবাকে ছেড়ে বাইরে পড়ে থাকতে হয়, বাবা মা ছেলে মেয়ে তো সবাইকে ছেড়ে থাকতে হয়। তো আশা করি ভালো থাকেন সবাই।